সর্বার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
Morning everyone, welcome back to my channel, welcome to another day of Love Life and More. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে আমার পাঁচ মাসের,
ওর পাঁচ মাসের সাত বাড়িতে করছি না, আমার ইচ্ছা আছে, খুব ভালো খবর তো, ওই জন্য মন্দিরে ঠাকুরের সামনে বসে করব। চলো দেখো আমরা এগোচ্ছি, গাড়ি মানে এগারোটা পনেরোর মধ্যে টাইম, এখন সব এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। বিরাটি কালী মন্দিরে আমরা যাচ্ছি, চলো।
এই প্ল্যানটা অনেকদিন ধরে হবে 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 করছিল, শুধুমাত্র এক্সামের জন্য জিনিসটা দিনের পর দিন আমাদের ডিলে হয়ে যাচ্ছিল। আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম হচ্ছিল। তো আজকে মণিমা দেখে রেখেছিল যে শুভ দিন, কালকে ওর এক্সাম শেষ হয়েছে আর আজকে সকালেই আমরা মায়ের মন্দিরে এসেছি। এখন পঞ্চামৃতর আজকে পুরো ব্যবস্থা করা হয়েছে এখানে, আর ঠাকুরমশাই এখন পঞ্চামৃত বানাতে গেছেন।
তোর মুখটা যা লাগছে না মামাই।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
এই রাশ্মিকা মান্দানা, তাই তো ভালো লাগে দেখতে।
তো এখানে মা আছে, ওখানে মামুনি আছে, এখানে সৌভিক আছে। দিদি ভাই আজকে অফিস যায়নি, স্পেশালি আমার জন্য ছুটি নিয়েছে। আর এখানে মামুনি আছে, বাপি আছে, পিহান গেছে স্কুলে, আর শ্রীমান দাদা আছে হসপিটালে।
নম কালী বালি মহাকালী কালিকে পাপহারিণী বারণাসী বাক্সতে দেবী।
পুরো ইনকমপ্লিট হয়ে গেছে।
তুমি কত খুশি, খুব খুশি, কিন্তু মাই দেখে মনে হবে আরামসে, মার আশীর্বাদে সব হয়ে যাবে, মা আর ফুচকে আশীর্বাদ, তাই তো?
পরীক্ষা পাশ
আজকে থেকে আনন্দ শুরু, কমসে কম শেষ।
মা দিদিভাই আগের দিন এসে এখানে সব বুক করে গেছিল। এখানে ভোগ খাওয়ার দেখো ব্যবস্থা আছে। তো মা চাইছিল পাঁচ মাসের যে শ্রাদ্ধ আমার হবে সেটার মানে ভোগটা যেন আমি ঠাকুরের মন্দিরেই খাই।
চলো, ভালো হয়েছে খাবার।
এই দেখো, এই আম্মা সবার জন্য ভোগ রান্না করেছে। আমি মানে সত্যি কথা বলতে প্রেগনেন্সিতে আমি খেতে পাচ্ছিলাম না, কিন্তু ভোগ আমি ডাল ভাত আর ভাজা খেয়েছি। খুব ভালো হয়েছে আম্মা রান্না।
চলে গেলাম। আমাদের গাড়িতে তো পাঁচজনেরই জায়গা হবে, ওই জন্য মা আর দিদিভাই যাবে হচ্ছে বাসে, আমরা সবাই যাব হচ্ছে গাড়িতে। আসার সময়ও এইভাবেই আমরা এসছি, দিদিভাই আর মা গাড়ি মানে বাসে চলে এসেছিল আর আমরা সবাই গাড়িতে এসেছি।
ব্যাস আমরা বাড়ি চলে এসেছি পুজো টুজো দিয়ে। আমাদের সবাইয়ের মুখ তোমরা হাসি মুখ দেখবে, এক্সেপ্ট মৌসুমি বাদে। কেন বলো তো, কালকে ওর পরীক্ষা ওর মন মতন হয়নি। ও ভাবছে ও যতটা পড়েছে ততটা ও লিখতে পারেনি, যেটা ও সময়ে কুলিয়ে উঠতে পারেনি, লিখতে পারতো ও, সেই জন্য আজকে এত মন খারাপ করে বসে আছে যে ওর প্রতি কটা ছবি গোমড়া। ওর ওর যেটা মানে আমরা সবাই বলছি যে পরীক্ষা আরেকবার দিতে পারবে, কিন্তু এই এই যে বেবির ওপর যে প্রেশারটা পড়বে ওর জন্য, সেটা তো আর আসবে না। হ্যাঁ, সেই সেই প্রেশারটা যাতে না পড়ে সেটা আমরা বলছি।
না না, ওর হয়ে যাবে, ওর হয়ে যাবে।
ও সেই একভাবে বসে আছে, আমি কেন সময়ে কুলিয়ে উঠতে পারলাম না।
তোদের মেয়ে আমাকে সিম্বাকে করেছে নাকি দিয়ে।
সে লেখার অভ্যাস চলে গেছে এখন। ও যথেষ্ট স্পিডে করেছে, কিন্তু তাও ওর মনে হচ্ছে যেন ও কমপ্লিট করতে পারলো না কেন, সেই মন খারাপে ওর একটা ফোঁটা হেসে ও ফটো তোলেনি।
আমাদের না মানে একটা তাকে আমার সব ঠাকুর অনেক লাগে কিছু তো
ও গেছে গম্ভীরভাবে সব ছবিগুলো তুলে এসছে। দেখো এমনি আমার তো মনে হচ্ছে ও ভালোই পরীক্ষা দিয়েছে, ওর খালি মনে হয় যেন ও ভালো দিতে পারেনি, যতটাও দেওয়ার কথা ততটাও ও নাকি লিখতে পারেনি। যাই হোক, তোমরাও সব প্রে করো, আর আমিও তো প্রে করছি, ঠাকুরকে মানে বলে এসেছি। হ্যাঁ, মামুনি তো বলেছে ও করবে, ও সবসময় বলে যে ওর ভালো হয়নি, সব সময়ই বলবে।
ওই যে মা ইয়ে মীরা বললো, সীমান্ত বলেছে, সীমান্ত বলেছে তো।
এ মা রিমো এই কথা বলে। আসলে কিছু কিছু মানুষ আছে মানে পুরো পুরো স্যাটিসফ্যাকশন হয় না।
কোনো কিছুতেই শান্তি পায় না।
না শান্তি পায় না, মানে পুরোটা হয়তো ঠিকঠাক হয়নি বলে ওরকম ভয় পাচ্ছে।
হ্যাঁ শান্তি, হ্যাঁ তোমার এত মন খারাপের দরকার নেই, তুমি এইবার পরবর্তী চিন্তাটা করো।
ও একশো দেড়শো পাওয়া উচিত নাম্বার।
হ্যাঁ, পরীক্ষাটা হয়ে গেছে, এবার তো পরবর্তী চিন্তাটাই থাকবে।
তুমি পরীক্ষা তো দশবার দিতে পারবে, হ্যাঁ না পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, খারাপ হতেও পারে, ওর শরীরটাও তো ভালো ছিল না, তাই না, ওই
শোন, ওই নিয়ে বসে
ওভাবে যা
নিয়ে
থাকলে হবে না,
পড়েছে সমান।
পড়েছে।
মন খারাপ করে দরকার নেই।
হ্যাঁ
এবার তুই এখন, হ্যাঁ ও তো যা দিয়েছে আমার মনে হয় ঠিকই দিয়েছে, কথা বলিস না।
হবে হবে, ঠাকুরকে বলেছো তো হবে, ভালো হচ্ছে এখন, যখন ভালো হচ্ছে ওটাও ভালো, মানে একদম শেষ থেকে দেখতে হবে, তাই তো?
হয়তো তুই অনেক নাম্বার না পেলি। বৃষ্টি পড়ছে নাকি?
না না, বৃষ্টি এখনো আসেনি।
তুমি যেভাবে দুঃখ করে বসে আছো না, ও যেভাবে দুঃখ করে বসে আছে, তাহলে আমাদের ও ভাবছে ও ভালোর দিকে র্যাঙ্ক, তা
কিসে আওয়াজ হচ্ছে তো?
এই দেখো সবাই, তুই দেখেছিস তো যে আমি মানে গরু গাধার মতো পড়েছি।
আমাদের ঠিক আছে, আমরা তুমি জানি পাশ করবো তো, এবার আমরা শেষ থেকে দেখবো থ্রি ইডিয়টস এর মতো শেষ থেকে স্টার্ট করব গিয়ে দেখ।
তুই তো তুই মল এরকমই তৈরি করেছিস।
হ্যাঁ
আমি কিছু তুই তুই মানে কান্নাকাটি করছিস যা নাম্বার নিয়ে, বা- বাকিরা মনে হয় ছেড়েছে তার থেকে বেশি, তারা তার এক বিন্দাস ঘুরে বেড়াচ্ছে।
না না আচ্ছা ঠিক আছে, তোমার যদি না তুমি আরো এক বছর বাদে দেবে, তার পরের বছর দেবে, কি হয়েছে, ট্রাই করো।
তুই যে অ্যাটেন্ড করেছিস তারা তার থেকে বেশি ছেড়েছে।
ট্রাই করে যা,
আর আর না, আর মন খারাপ না, ব্যাস। এবার এবার ঠাকুরের নাম সংকীর্তন দাও, এ করো,
কারণ ওই যা ছবি উঠে গেছে সেটা আর চেঞ্জ করা যাবে না। পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, আর না না আর তো রিটেক করা যাবে না।
আবার রিক্রিয়েট করো,
হ্যাঁ আবার তাহলে মন্দিরে যেতে হবে।
আবার আবার
হ্যাঁ পুজো হয়ে গেছে, যা মুখ হয়েছে ঠিক আছে, ওটাই দাও তুমি।
আবার ওই খাওয়া দাওয়ার বুক করো। আচ্ছা আজকে পঞ্চামৃত করলাম, কালকে করলাম ষষ্ঠামৃত, পরশু দিন সপ্তামৃত, এরকম কিছু করা যায় না?
হ্যাঁ সপ্তামৃত সাত মাস।
তাহলে রোজই প্রসাদ খেয়ে চলে যাবে।
হ্যাঁ, তারপর নবমৃত। এই গানটাই এখন চলছে। আমি বৃষ্টিতে ভেজার আমার সুযোগ হয়েছে আজকে। আমি বিহানকে যা স্কুল থেকে নিতে এসেছি, মানে স্কুলের বাস থেকে নিতে এসেছি, এই নিচেটাই যাচ্ছি আমরা দুজনে। মামার ইচ্ছে হলো আমার সাথে আসবে, বৃষ্টিতে মধ্যে দেখো না বেরিয়ে পড়েছে। ওকে বাস থেকে নামিয়ে ওকে ঢুকিয়ে দিয়ে আমি ছাদে যাবো ভাবছি বৃষ্টি।
পড়িয়েছে রেনকোট? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ তোমার হাত তো ঠান্ডা তো বাবা।
এসেছে। আর আমরা হাত নেড়ে নেড়ে রাখছি যে দাঁড়িয়ে আছো কেন ওকে নিয়ে, তখনও যে বাস আসেনি জানি না তো।
হুম,
এ কে এসেছে? হ্যাঁ কিরম স্কুল হলো বাবু? মনে করে গিয়েছে আমি ঠাকুর, আমি ঠাকুর।
ওই দেখো।
দুজনের মালা বদল হচ্ছে, দেখো রিম, দেখো। আম্মান এবার ওকে মালা বদল করে ফেলো।
আমি পড়িয়ে দিই, আমি পড়িয়ে দিই। আচ্ছা আবার তুমি পড়িয়ে দেবে, আমি পড়িয়ে দিই আগে।
আরে মালা বদল।
না, এখন এইটুকু, তারপরে এইটুকু,
তারপরে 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 কি হবে লাস্টে?
লাস্টে, তারপর লাস্টে বড় হয়ে যায়।
হ্যাঁ, তারপরে কি করতে হবে?
তারপরে তারপরে আমি আরো ঘুরতে যাব,
না না, বেবিটা যখন পেটুতে থাকবে বড় হয়ে যাবে, তারপরে
মন্দিরে যাব,
মন্দিরে যাবে। বেবিটা কি করবে পা পেটুর মধ্যে?
ঘুরতে,
কেন গুতা মারবে?
বিগ বাজার দেখার।
হ্যাঁ হ্যাঁ, বিগ ব্রাদার দেখার জন্য। বিগ ব্রাদারটা কে?
আমি।
হ্যাঁ।
তোমরা প্লিজ আমার কমেন্ট সেকশানে জাজ করো না আজকে আমার মানে অ্যাটিটিউডের জন্য। সরি, মানে আমি কাউকে বলে বোঝাতে পারছি না যে আমি মানে কতটা কষ্ট হচ্ছে। আমি প্রচুর খেটেছিলাম, প্রচুর, মানে সাংঘাতিক, দিনরাত এক করে আমি পড়াশোনা করেছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, এই প্রেগন্যান্সি স্টেজে আমি এত বমি করেছি, মানে আমি কিচ্ছু খেতে পারতাম না। আমি দু তিন মাসে তিন চার কিলো আরামসে লুজ করে ফেলেছি। সেই স্টেজে নিজের শরীরকে সাংঘাতিক লেভেলের কষ্ট দিয়ে পড়াশোনা করে I was very well prepare. আমি ভীষণ ভালো প্রিপারেশন আমার ছিল, আমি প্রচণ্ড কনফিডেন্ট ছিলাম যে আমি কোয়ালিফাই করে যাব। টোটাল সাড়ে তিন হাজার ক্যান্ডিডেট আছে, তো তার মধ্যে বারো জন অ্যাপ্লিকেশন করেছে আবার রি এক্সাম নেওয়ার জন্য, মানে এক্সামটা আবার নেওয়ার জন্য। বাট I don't think কোনোভাবে হবে এটা, কারণ রেল বোর্ড থেকে এটা অ্যাকসেপ্ট করবে না। আর এইবার যেরকম পেপার এসছে, সত্যি কথা বলতে in the history of rail board কোনোদিন এরকম বাজে কোয়েশ্চেন কখনো আসেনি। কারণ আমি অনেক বছরের পেপার দেখেছি। প্রথমত এতদিন সব পুরোটাই সাবজেক্টিভে হতো, তোমাদেরকে আগে বলেছিলাম, এখন সাবজেক্টিভ অবজেক্টিভ দু দুটো প্যাটার্নেই হচ্ছে। তার মধ্যে এমন এমন কোয়েশ্চেন এসছে, আমি বিশ্বাস করো আমি প্রচুর কভার করেছিলাম, আমি রেল বোর্ড কভার করেছিলাম, নায়ার কভার করেছিলাম, আমি প্রচুর পড়েছিলাম, বাট স্টিল আমি কমন পাইনি। তো আমার কাছে জিনিসটা কতটা কষ্টের, কতটা দুঃখের, যেটার ব্যাপারে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমি স্বপ্ন দেখেছিলাম, প্রত্যেকটা মোমেন্টে আমি ভেবেছিলাম সেইটা আমার না। তো এটা নিজেকে অ্যাকসেপ্ট করে নেওয়া খুব ডিফিকাল্ট। এর মধ্যে আমার ঘুম ভীষণই বাজে হয়েছে, মানে আমি হার্ডলি হয়তো চার ঘন্টা করে ঘুমাতাম সারাদিনে, তো মানে পরীক্ষার প্রিপারেশনের জন্য। আর এখন যেহেতু পরীক্ষা বাজে হয়েছে ওই জন্য আমি ঘুমাতে পারছি না। আর আমার একটা অ্যাংজাইটি অ্যাটাকের একটা প্রবলেম আছে যে ঘুমালে আমার প্রচণ্ড প্যালপিটেশন হয়। কালকে দিদিভাই রাত দেড়টার সময় ফিরে আমাকে অনেক করে বুঝিয়েছে যে দেখ তো এই যে এই যে সময়টা চলে যাচ্ছে এটা আর কোনো দিন ফিরে আসবে না, তো বাচ্চার প্রতি এটা ইনজাস্টিস হবে। প্রথমত এই তিন মাস সত্যি প্রচুর অত্যাচার করেছি আমার শরীরের ওপর, একদম মানে নিজের শরীরের না খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না, ঘুমের কিছু ঠিক ছিল, যেখানে এই টাইমটা অনেকটা অনেকটা রেস্টে থাকে মানুষ, আমি কিছুই দিইনি নিজের শরীরকে রেস্ট। তো সত্যি আমার বাচ্চার প্রতি মানে I won't be a good mom, আমি খুব খারাপ মা যে আমি একবারও বাচ্চার কথা ভাবিনি। আমি সত্যি মানে পাঁচ মাসের স্বাদ হলো, তাও সবাই যেখানে এত খুশি, কিছুতেই আমি নিজে খুশি হতে পারছিলাম না। তো আজ এই মোমেন্টে আমি নিজেকে প্রমিস করছি যে আমি আর not even for a single moment আমি আমার বাচ্চাটাকে কখনো আর কষ্ট দেবো না। বিশাল বড় ভুল হয়ে গেছে, বাট এই মানে এই কষ্টটা এমন একটা কষ্ট ছিল যেটা আমি কিছুতেই ওভারকাম করতে পারছিলাম না আসলে। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা তো আর কিছু করার নেই, কারণ আমি আর কিছু চেঞ্জ করতে পারবো না। ব্যাস আমি বাচ্চাটাকে ঠিক রাখতে চাই, কারণ বাচ্চাটা আমাকে অনেক কিছু দিয়েছে। আমার লাইফে সব থেকে বড় খুশি হচ্ছে এইটা। তো ঠিক আছে, আবার নতুন করে স্টার্ট করছি, দেখা যাক রেজাল্ট কি হয়। আমি নেগেটিভই ধরছি, আমি ধরছি যে হবে না, তাহলে আমি ভেঙে পড়বো না আর। তিহান সমস্ত গিফট নিয়ে চললো হচ্ছে, এখানেই একজনের মানে বাচ্চার বার্থডে আছে, তো ওইখানে চললো। চকলেটটা নিয়েছো তো? চকলেট দিয়েছো তো?
আছে তো?
ই হবে ও বুঝতে পারবে।
আচ্ছা, তোমাকে আমি আরেকটা এনে দেবো। হ্যাঁ,
নিজে গিফটটা নিয়েছে, হাতে করে নিয়ে চলছে।
দাম ধরছি ওরা, দাম।
আচ্ছা আচ্ছা, পরে নাও, আস্তে আস্তে পরে নাও।
ওখানে পিছলিয়ে যায় তো, পাপোশের ওপর আসলো।
তো এখন আমরা সবাই মিলে রেডি হয়েছি, কারণ এখন খাম দিতে হবে না এমনি।
খাম দেবো, খাম দেবো
তো আমরা সবাই মিলে এখন রেডি হয়েছি, বেরোচ্ছি হচ্ছে, মানে আমি জোর জোর করে নিয়ে যাচ্ছি বেসিক্যালি, কারোরই ইচ্ছা নেই।
হচ্ছে কোথাও হচ্ছে,
তা আমি হ্যাঁ আমি সবাই সব কিছু বলছি।
যারা সাত সেই নিয়ে যাচ্ছে। আমার প্ল্যান করেছিল যে বাড়িতে এনে ইন্ডিয়া খেলা দেখতে দেখতে খাবো আরামসে। আর মামার জন্য না যেতে হবে, চল বাইরে গিয়ে খাবো। চলো তাহলে বাইরে গিয়ে খাওয়া হবে, চলো।
আর এইটা হচ্ছে মামনি আর বাপি আমাকে ওই পঞ্চামৃতর যে অনুষ্ঠানটা হয়েছে সেটাতে দিয়েছে। তো এইটা হচ্ছে আমার প্রথম বাচ্চার জন্য, এটা হচ্ছে পিহানের জন্য। এই অনুষ্ঠানে যেহেতু আমি মানে এই টাকাটা যেহেতু আশীর্বাদ করে আমাকে দিয়েছে, ওই জন্য এই টাকাটা আমার কাছে খুব স্পেশাল, ওই জন্যই আর কি এটা পিহানের জন্য রাখা থাকলো। মামনি আর বাপি এখন ঘুমাচ্ছে, চলে যাচ্ছি।
একবারে খাওয়া দাওয়া করে দুদিন চলে যাবো, আর আসলে বাড়ি আছে জীবনে।
মামনি আসলাম।
এই একবার অফ হলো আমরা চলে যাবো।
না, এবার কিন্তু খাওয়া দাওয়া করতে হবে।
কি বলে রোগা পাতলা হয়ে গেছে, কোন দিন তুমি আমাকে মোটা বলেছো, তুমি আমাকে বলো।
প্রচন্ড রোগা রোগা পাতলা।
আমি আজীবন ধরে শুনলাম যে আমি নাকি ভীষণ রোগা, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাকে বলেনি আমি ভীষণ রোগা।
তুই সত্যি রোগা হয়েছিস সেটা সত্যি, তোর পেটটা শুধু মোটা আছে।
না না, এবার খেতে হবে তো, তাই না?
ভীষণ রোগা। হ্যাঁ
খেতে পারলে তো খাবো, আমি কি ইচ্ছা করে
এবার আমার জুতো কই রে?
ও ওখানে ঢুকিয়ে দিয়েছি মনে হয়।
খাচ্ছি না? না,
না না, এবার এবার খাও, এবার দুজনের খাবার খেতে
আমার তো হাতে না,
হ্যাঁ হ্যাঁ,
হবে না।
দুজনের খাবার আমি একজনের খাবারই খেয়ে উঠতে পারছি না।
হাত দেবে না, হাত দিও না, হাত দিও না।
এ বাবা, হ্যাপি বার্থডে কেমন ছিল?
এ বলছে খাবার তো খেলো না, আমাদের খাবার সব রেডি আছে, মানে ঠিক আছে বাইরে যাবো, নিয়ে এলাম।
ভালো ছিল?
আবার আমাদের রাত্রে ফিরতে তখন দেরি হয়ে যাবে না।
এখানেও গিফট আছে? ও এখানেও গিফট আছে।
অনেক এনজয় করেছে।
তো আমরা সবাই বেরিয়ে গেছি। যখনই আমরা যেখানেই যাই না কেন আমাদের মানে গাড়ি হচ্ছে একটা বলে মানে সত্যি এরপরে যেটা কিনতে হবে সেটা হচ্ছে একটা মিনি বাস কিনতে হবে।
বাস বাস আমি রুটের বাস কিনবো।
কখনোই কোথাওই আমাদের ধরে না। এবার মামনি বাপি যায়নি, কারণ মামনি বাপির আসলে অত শরীরটা আসলে আর ভালো লাগছে না। ওই ইয়েতে কি বলে মন্দিরে অনেকক্ষণ ছিল তো খুব গরমও ছিল আজকে, তো ওরা বাড়িতে আছে, আমরা বেরিয়ে গেছি।
প্রবলেম কি বলতো, ব্রেক মারি না, একদম একটু লুজ ধরে তাকে বাচ্চা দুম করে সামনে পড়তো, আননেসেসারি একটা ব্রেক মারলে বাচ্চা মুখ চোখ ফেটে যায়।
তো নাইন টোয়েন্টি ওয়ান বাজে আর আমরা এসছি, আমরা যাচ্ছি হচ্ছে হাটাল।
ওই জন্য আমি আমি তো আমি গরিব কিন্তু খেতে পাই না, এরকম হয় না।
একটু চুপ করো।
এই এই যতজন আছে সবাই এক করলে তোমার সমান হবে না।
আরে আসলে শ্রীমন্ত আমার সাথে ঝগড়া করছে বুঝলে, ওই ও বলছে যে ও এই যে ইয়েটা মানে ওর খুব ইচ্ছা যে ও আমাকে স্বাদ খাওয়াবে, ওই জন্য আমার সাথে ঝগড়া করছে আর কি।
সরকারি চাকরি বলে অহংকার কি হয় রে ভাই?
যাই হোক, তো মানে বেসিক্যালি আমি বলেছি যে আমি খাওয়াবো সবাইকে, বাট ও বলছে যে ও খাওয়াবে। যাই হোক, তো প্রতিবারের মতো এক জিনিস নিয়ে না, তুমি বসো না ওখানে, বসো না, আমি ওই জন্যই এখানে বসলাম, তুমি ওখানে বসবে বলে।
প্রতিবারের মতোই একই জিনিস। এগুলো আমাদের ড্রিম ছিল।
ড্রিম ছিল এক্স্যাক্টলি।
এটা এটা একটা ছিল বড়, একটু চওড়া,
হ্যাঁ ওইটাও,
আমার জীবনে
ফটো
ওইটা তো ছেড়ে দাও, ওইটা এরকম
আমার জীবনে
ওটা ওই
এরকম ধরনের হলেই হয়ে যেত।
হয়নি। আমি জীবনে প্রথম ম্যাগনেট ওয়ালা কবে কিনেছিলাম জানো? যখন কলকাতায় এসেছিলাম তখন আমার রাজা মামা বলেছিল মোহনার জন্য এটা কিনতে, আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছিলাম।
আমি ছিলাম তো তখন মোহনার জন্য আমি
মানে জীবনে সালা সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছিলাম কিনছি।
এই যে এই
আমি ছিলাম
আমরা সময় তখন হরলিক্সের সঙ্গে ফ্রি, এর সাথে ফ্রি, ওই দিয়েই কাজ চলে যেত।
পেন্সিল বক্সটা ওকে রিটার্ন গিফট দিয়েছে। হ্যাঁ
তখন আমার মনে হচ্ছে টাকাটা নিয়ে নি,
আর না হলে
পেন্সিল বক্স তো আবার এত সুন্দর,
টাকাটা নেবো না, টাকাটা নিয়ে নি।
আর না হলে ওই ফেরিওয়ালাগুলো আসতো সাড়ে ছ টাকা সাড়ে ছ টাকা, তো সাড়ে ছ টাকা ওয়ালার থেকে
জীবনে জোটেনি।
না আমার হচ্ছে কি বলতো,
পেন্সিল বক্স নিতে যায়।
আমাদের একটা অ্যালুমিনিয়ামের বক্স থাকতো, তার মধ্যেই সব
কাকুরা কলকাতা আসতো একটা নিতে, ওই একটা পেন্সিল বক্স আমার হতো দু তিন বছর একটা প্লেন প্লেন।
হ্যাঁ তোমাদের তো তাই। হ্যাঁ তো
আমাদের টিফিন বক্স ছিল। না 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 না
না না ওদের
না না ওই যে বাক্স, বাক্সগুলো।
স্কুলের বক্স, ওটা ওটাও একটা স্বপ্ন ছিল, মানে অন্য কেউ আসলে কেউ যদি নিয়ে আসতো ভাবতাম ওই রকম অ্যালুমিনিয়ামের স্কুলের বক্স কি কবে আমাদের হবে।
ওটা দিদির ছিল।
হ্যাঁ,
fried rice
Rice and chilli chicken.
Rice and chilli chicken তো ওঠো ওঠো ওঠো।
Sunanda কি না
আচ্ছা, প্রত্যেকবার পিহান আমাকে ফোন করে করে কি জিজ্ঞেস করতে, পিহান বলে দাও কি জিজ্ঞেস করতে, মিমসি বেবিটা কি
ও প্রায় বলে, প্রতিবারই বলে। আচ্ছা তার সঙ্গে কি মাটন
না, রাইসের সাথে ইয়ে
বাবু বেরিয়েছে? রোজ ফোন করে করে এক কথা, মিমসি বেবিটা কি বেরিয়েছে?
তুমি কবে বেরোবে বেবি, কবে বেরোবে ও জানে।
বেবি, আচ্ছা বেবি কবে বেরোবে বলে দাও?
দুর্গা পুজোর সময়।
দুর্গাপুজোর সময় বেরোবে। আর মাকে খালি জিজ্ঞেস করে দুর্গাপুজো কি এসছে? এখনো পেটে হাত দিয়ে হাত দিয়ে বসে আছে, নড়ছে নাকি দেখছে, নড়ছে কি নড়ছে?
না
নড়ছে না না, যখন নড়বে তখন আমি তোমায় বলবো। হ্যাঁ ওকে।
তুমি তো নড়েছো বাবু,
আর মিমসি তখন তোমার মামানের মামানের পেটুতে হাত দিয়ে থাকতো, তুমি কখন নড়বে?
দেখছি খাবে না কিছু,
নড়ছে নড়ছে
রাত হয়ে যাবে।
আর যা খাবার বাঁচবে তো নন ভেজ তো বাঁচবে কিছুটা দিয়ে
নড়ছে,
কি অর্ডার দিলে বাজবে বাজবে যে কিছুই তো অর্ডার দেওয়া
কোথায় একটা হাত
দাও না যা বাঁচবে। আমি এমনি পেট ভরা খাবো না।
এরম এরম করলো।
কিরম কিরম করলো, এরম এরম
না, বাবারটা
একবার কেক খাওয়ালাম আমাকে ছিটবো।
করলো, তাই নাকি?
বেবিটা আছে সাঁতার কাটছে পেটে
খাওয়ালো, ঘরের ভেতর ঢুকেছিল, বিশাল জিগজাগ
সাঁতার কাটছে? কোথায় কোথায় সাঁতার কাটছে?
পেটুতে।
করেছে না,
পেটুতে? ও কিভাবে সাঁতার কাটছে গো পেটুতে?
সব দেওয়ার কোনো ফাঁকা নেই।
দেখো ওর লাইন একটা এরম এরম একটা নাভি আছে, সেইটাতে ও সাঁতার কাটে,
হুম হুম
মামাই খাবে নাকি
রাউন্ড রাউন্ড
তাই?
মামাই এরকম বলে দেবে।
করে।
হ্যাঁ মাশরুম খাবো। তো আমাদের খাবার চলে এসেছে, নেওয়া হয়েছিল স্টার্টার্সে চিলি মাশরুম আর হচ্ছে ফিশ, হ্যাঁ Mongolian fish. Mongolian fish order দিয়েছিস না দিদিভাই?
হুম
প্রত্যেকবার আসলে মঙ্গোলিয়ান ফিশটা ট্রাই করবে, কারণ মঙ্গোলিয়ান ফিশটা খুবই ভালো করে এখানে। আর এই কদিন তো মানে খাওয়া দাওয়া একদমই করতে পারছিলাম না, তো লাস্ট দু তিন দিন ধরে একটুখানি খেতে পারছি।
না মাশরুম এইটা
মানে আমি যেদিন যেদিনই বলি যে আমি খেতে পারি, তার পরদিন থেকে আমি খেতে পারি না, ওই জন্য আমি বলাই বন্ধ করে দিয়েছি গো।
হ্যাঁ ঝরিয়ে দিচ্ছি আমি।
মানে ধর দুদিন খেলাম, তাহলে আগামী কুড়ি দিন খাই না, এরকম। আজকে ট্রাই করে দেখি কিরম লাগে। তো মেন কোর্স চলে এসছে, এটা হচ্ছে এগ প্রন, এইটা হচ্ছে, এটা কি রে,
একটা দিয়ে দে,
hot garlic chicken.
Hot garlic chicken, আর ওইখানে হচ্ছে ফ্রাইড ফ্রাইড রাইস, মানে চিকেন ফ্রাইড রাইস।
আমারটা দে, একটা একটা দে। এই কি করে
আর এসে গেছে হচ্ছে মাটন কষা, বিরিয়ানি, আর আরেকটা, আর কিছু বাকি আছে সবে না সব চলে এসছে?
আর আর কি
সব চলে এসছে। বাবা bye
Hi, good night.
Bye, tata.
খাবে কিন্তু এবার।
হ্যাঁ খাবো খাবো।
বাড়িতে চলে এসেছি। আজকে না মার একদম ইচ্ছে ছিল না যে আমি এখানে আসি, কারণ আসলে কি বলতো, এর মধ্যে যেহেতু পরীক্ষার প্রিপারেশন করছিলাম ওই জন্য মার সাথে দেখা করতে যাওয়া হয়নি, দিদি ভাই পিহান কারোর সাথে দেখা হয়নি। পিহান একদম চাইছিল না যে আমি আসি। পিহান আমায় বারবার বলছিল মেমসি তুমি থেকে যাও না, তুমি তো আর আসোই না, মানে ওই ছোটো বাচ্চাটার জন্য আমার আরও বেশি খারাপ লাগে। তো আমার কালকে অফিস আছে, ওই জন্য আর কি চলে আসলাম। আমি এবার যাবো, মার সাথে আবার দেখা করতে যাবো, একটু দুদিন পিহানের সাথে থেকে কাটিয়ে আসবো। আমাদের পঞ্চামৃতটা এইভাবেই হয়। আর মা কালীকে আমি মানে খুব মানি, আমরা খুব মানি, আমি মা দিদিভাই সবাই খুব মানি। আমার যখন ফার্স্ট প্রেগনেন্সিতে যখন আমার লেবার পেন হয়েছিল দশ এগারো বারো ঘন্টার, তো আমি আর সহ্য করতে পারছি না, ওখানে আনবিয়ারেবল পেন ছিল। তো তখন আমার মনে হয় যে মা কালীই আমাকে বাঁচিয়ে রেখেছে, মানে ওই শক্তিটা আমাকে মা কালী যদি না দিত তাহলে হয়তো আমি আর বেঁচে ফিরেই আসতাম না। সব থেকে ইম্পর্টেন্ট, আমার দিদিভাই কোনো সময় আমার সাথ কোনো দিন ছাড়েনি। মানে আমি জানি যে সব দুনিয়ার সব রাস্তা বন্ধ হয়ে গেল, দিদিভাই অলওয়েজ আছে আমায় প্রোটেক্ট করার জন্য। So she is my like আমার মায়ের সমানও, মানে এতটাই ও সবসময় আগলে আগলে রেখেছে। তো হ্যাঁ, তো ওই জন্যই মা আর কি চাইছিল যে সেকেন্ড প্রেগনেন্সিতে মানে পঞ্চামৃতটা যেন ওখানেই হয়, মানে মা কালীর কাছেই যেন হয়, মায়ের আশীর্বাদ নিয়ে। তো এটাই বলার ছিল, আর কিছু বলার ছিল না, আর কিছু বলার ছিল না। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগ। বাই।